আজ হলো 30 জুন আর এখন বাজে বেলা 10টা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের মিষ্টি মধুর একটা ব্লগ স্টার্ট করছি। আজকে হলো ভীষণ খুশির দিন বলতে পারো। আজকের দিনটা আমার জীবনের সব থেকে বড় একটা খুশির দিন ছিল। আর পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো, দেখতে থাকো। এখন চলে এলাম হলো বাজারে। আর যেহেতু ছিল ষষ্ঠী, ষষ্ঠীতেও কেনাকাটা করিনি, অনেক দিন কেনাকাটা হয়নি, তার জন্য কিছু কেনাকাটাটা প্রথমে করে নিই, তারপর কোথায় যাচ্ছি কী করছি পুরোটাই শেয়ার করব। তো প্রথমে কিছু টুকটাক কেনাকাটা করতে চলে এলাম। আর এখানে ভাবছিলাম দুটো কুর্তি নেব, ছোট ছোট টপ হয় না জিন্সের সাথে পরা, গরমের দিন ওইগুলো পরতে বেশ ভালো, তো সেরকম আর পেলাম না। তারপর চলে এলাম বাবুর জন্য কিছু টি শার্ট নিতে। তো এখানেও দুটো তিনটে পছন্দ করলাম, তারপর এখান থেকে নিয়ে নিলাম, একটাও নতুন পরেই নিল। তারপরে নিজের বরের জন্য নিলাম দুটো, তারপর আমার জন্য নিয়েছি, আর মনার জন্য বেশ কয়েকটা নিয়েছি, মায়ের জন্য নিয়েছি, বাবার জন্য, মানে কার কার জন্য নিয়েছি পুরোটাই দেখাবো। ভাইয়ের ছেলে আছে, সবার জন্য কেনাকাটা করে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর আজকে দেখো আমার বোন করছে টিফিন। আর ওকে আমি বলেছিলাম যে আমি যেহেতু একটু কেনাকাটা করবো, লেট তো হয়েই যাবে, যে তাড়াতাড়ি টিফিনটা সবাই একসাথে রেডি করতে। তো করেছে ছোলা আর লুচি, সবাই মিলে হয়ে গেছে। এখানে বোন আছে, দিদি আছে, ভাইয়ের বউ আছে, মা আছে। আর এখানে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর যেহেতু আমার মনা চলে এসেছিলো আজকে মামার সাথে, মামা বাজারে গেছিলো তখনই ওকে নিয়ে এসছে। আর কি কেনাকাটা করে নিয়ে এসেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আস্তে আস্তে প্রথমে দেখা করো আমার দিদার সাথে। দিদাকে তোমরা অনেকেই চেনো, দিদা এখন মায়ের কাছে আছে। আর এখানে আমার বর কি খাচ্ছে দেখতে পাচ্ছ? এই চালটা দেখতে পাচ্ছ লাল লাল। শালিকে ফোন করে বলেছে যে আমাকে লাল চালের ভাত খাওয়াবে, আর নাহলে খুদের ভাত। আজকাল এইসব চাল পাওয়া যায়? তারপর ওর বর মেলায় গেছিলো বলে কিছুটা চাল নিয়ে এসেছিলো শখ করে, উনিও ভালোবাসে, তো বলছে ঘরে ওই চাল আছে, ঠিক আছে ওই চালের ভাত করে দেবো। আর আমরা সবাই খাচ্ছি লুচি আর ঘুগনি। আর এখন তোমাদের সাথে নিয়ে চলে এলাম কি কি কেনাকাটা করেছি সেইগুলো দেখাতে। তো আমাদের বাড়ির প্রথম সবথেকে ছোট সদস্য আমার ভাইয়ের ছেলে, তার জন্য নিয়েছে এই গেঞ্জির সেটটা, আর যেটা গরমের জন্য ভালো। আর তারপরে টুকটাক করে দেখাচ্ছি কি কি কিনেছি। শুনেছো যে সবার জন্যই কিনেছি, তবে অনেকের জন্য আবার ভুলেও গেছি। অনেকে সবার জন্যই কিনেছি, বিশেষ একজনের জন্য কিন্তু আমি কেনাকাটা করতে ভুলে গেছি, সেটা পরে দেখাচ্ছি। আর এখানে নিয়েছি হলো মায়ের জন্য এই শাড়িটা। এই শাড়িটা বেশ আমার কাছে ভালো লাগলো, কারণ যেহেতু মা না তাঁতের শাড়ি একদম ভাঁজ ভাঙতেই চায় না, বলে আমার আলমারি ভর্তি শাড়ি আছে, ভাঁজ ভাঙবো না ভাঙবো না করে রেখে দেয়, তারপর পরে যে কবে পরবে, তার জন্য এটা নিয়ে আসলাম। এটা বলছিল কোটা শাড়ি, একদমই সফট বলে নিয়ে এলাম। আর এই প্যান্টটা মানে আমার বোন আবার ফোন করে বললো যে আমার তরফ থেকে রেমোকে একটা গিফট দেবো, তো নিয়ে আসিস। তো ওর তরফ থেকে আবার একটা প্যান্ট নিয়েছি, টি শার্ট নেওয়া হয়েছে, আমি আবার দুটো কিনে দিয়েছি। এই করে করে হয়ে গেছে কয়েকটা কেনাকাটা। আর তারপরে তোমাদের টুকটুক করে দেখাচ্ছি আর কি কি নিলাম। আর অনেক দিন পরে কেনাকাটা করলাম, বেশিরভাগ তো আমি কৃষ্ণনগর থেকেই কিনি, কিন্তু এখন হলো যেহেতু টুকটুক করে নিলাম তো একটা দুটো করে অনেকগুলো হয়ে গেল। এই জামাটা মনার বেশ পছন্দ হয়েছে। আর এই গরমের গেঞ্জিগুলো তোমাদের সাথে শেয়ার করি। বেশ একটু একদম ছোট না, একটু বড়, আর এটার ডিজাইনটা এরকম, আর বেশ ভালো। আর ওর জন্য দুটো প্যান্টও নিলাম। আর আমি ভাবলাম সেই বলছিলাম না টপ নেবো, সে ভালো খুঁজেই পেলাম না। তারপরে এটাই দেখলাম, তো বললাম ঠিক আছে, বললো এটাই নিয়ে নাও, না হলে আবার তোমার নেওয়া হবে না। আমি বললাম তাও ঠিক, ঠিক আছে নিয়ে নি। আর বিশেষ এই ড্রেসটা আমার বর পছন্দ করে আমাকে কিনে দিয়েছে। আমি জাস্ট দেখছিলাম, বললাম এখন নেবো না, বলে না হাত দিয়ে ধরেছো যখন নিয়ে নাও। এটা একদম কটনের সফট, আর বেশ খুব যে দাম তাও না, একদম অল্প দামের ভিতরই বেশ ভালো লাগলো আর গরমের সাথে পরার জন্য, যার জন্য নিয়ে নিলাম। আর এটা তোমরা রিলস করলে পরে তোমরা দেখতেও পারবে, কারণ শখ করে পরা মানেই তো একটু রিলস করবো। আর এই শাড়িটা আমার বোন নিয়ে এসছে। আর বোন কি নিয়ে এসছে বলো তো, বিশেষ একটা ড্রেস নিয়ে এসছে যেটা দিদার জন্য। আর আমি এটাই বলছিলাম বিশেষ একজনের জন্য ভুলে গেলাম, কারণ দিদার জন্য নাইটি কিন্তু আমার আর কেনা হয়নি। দিদা যেহেতু শাড়ি পরে না, আগে শাড়ি দিয়েছি কিন্তু নাইটি আমার দেওয়া হয়নি। তো আমি বললাম তুই ভালো করছিস নাইটি এনেছিস, আমি যদি নিয়ে আসতাম বেশ ভালো হতো। দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল, স্কুটিটা আমি ঢেকে দিলাম, আগে আমার স্কুটিটাকে বাঁচালাম, তারপরে চলে আসলাম ভিতরে। আর দেখতেই পাচ্ছ, আর ভিতরে দেখতে পাচ্ছ বৃষ্টি অলরেডি মানে শুরু হয়ে গেছে, আর সবাই চলে এসছে, রান্নার তোড়জোড় চলছে। হ্যাঁ, আজকে কিসের রান্নার তোড়জোড় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আমরা কেউ ষষ্ঠীতে আসিনি, আর রাজুও ছিল না, আর এদিকে ওরাও আসেনি, এই বাড়ির থেকে ওরা গেছিলো শ্বশুরবাড়ি। আর যার জন্য আজকে রান্না হবে দেখো খাসির মাংস, যেটা আমার বর নিয়ে এসেছিলো। আর এখানে হচ্ছে ইলিশ মাছ, আর এখানে হবে চিকেন। কারণ আমি বললাম আমার ছেলের জন্মদিন আজকে, তাহলে আমি একটা আইটেম অন্তত আমার তরফ থেকে করি, তার জন্য খাসিটাই আনা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ রান্নার তোড়জোড় মানে শুরু হয়ে গেছে, বুঝতে পারছো। ওরা সব বেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, আর আমি বেশ বানিয়ে নিচ্ছি। আর বেটে কেটে দিলে কিন্তু বানানোটা বেশ সহজ হয়ে যায়। এখানে আমরা ইলিশ ভাপা করব, তার জন্য মাথাগুলো বেছে রেখে দিয়েছি যে অন্যদিন কচুর শাক দিয়ে খাবো। আর এতগুলো ইলিশ তো তার জন্য আমি কড়াইতে করেই করছি, আর ছোট্ট হাঁড়িতে করে ব্যাস সব মশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চিকেনটা আগে করে নিচ্ছি, কারণ চিকেন রান্না করা খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যাবে। তো বললাম চিকেনটা আগে করে নিই, তারপরে মটনটা করব। আর ওই দিকে আমাদের বাইরে যে উনুন আছে, বাইরে বলতে আমাদের পাশে একটা ঘর আছে, সেটাই আর আমি তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল বলে আর আমি আর ওই ঘরে যেতে পারিনি, যেহেতু এই ঘরে রান্নার দায়িত্বে আমি আছি। তো ওখানে ওরা করেছে ফ্রাইড রাইস করছে, আর হলো টুকটাক রান্নাবান্না করছে, যেমন নিরামিষ ভুজিরা খাবে, তো দিদা নিরামিষ খায়, মাও নিরামিষ খায়, তাদের জন্য একটু পনির আর টুকটাক আর 5 রকমের ভাজাটাও লাস্টে আমিই করে নিলাম। তো যেহেতু ওখানে নিরামিষ রান্না হচ্ছে, এদিকে মাছ ভাজা করব, আর বৃষ্টি পড়ছে, আর বাইরে এখানে মটন রান্না হচ্ছে, এদিকে আমার ভাইয়ের বউ দিবারতী ও বাসন ধুয়ে দিচ্ছে। তো বৃষ্টির ভিতর সবই ঘরে বসে করতে হচ্ছে, বুঝতেই পারছো। আর এর ভিতর যদি হয় মটন কষা খেতে তো ভালোই লাগে, কিন্তু এখানে শুধু রান্না রান্না, খাওয়ার কোনো সিস্টেম নেই, খাওয়া হবে পরে, ঠিক আছে। এখন শুধু রান্নাই করছি, আর খাসি যেহেতু সিটি না মেরে খাওয়া যাবে না।
বাবা।
এদিকে আমাদের দেখো ছোট্ট বাবু, দেখতে পাচ্ছ, মানে মনটা ভরে যায় এদের সাথে, বুঝতেই পারছো। এবার দেখতে পাচ্ছ সিটি মেরে আমি পুরো জ্বালাতে জ্বালাতে দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি কতটা, একদম মাংস কিন্তু রেডি। আর আমার মেয়ের কথা শুনলে তো, মানে চিকেন করেছি, ও বলছে মটন খাবো না চিকেন খাবো। এবার বাবুর জন্য খাবারগুলো সব বেড়ে নিচ্ছি, আর এইদিকে ওরা খাবার খেতে বসেও গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, বৃষ্টি ফিষ্টি পড়ছিল, তারপর রান্না, তারপর এখানে করেছি চিকেন, আর এখানে ইলিশ মাছ ভাপা, আর মটন হয়েছে, 5 রকমের ভাজা হয়েছে, চাটনি হয়েছে, আর পাঁপড় হয়েছে, আর 5 রকমের মিষ্টি আছে। আর মা আবার দইটা বলছে ঠিক আছে আমি মিষ্টি দইটা আমি এনে দিচ্ছি। আর এইদিকে ওর খিদে পেয়ে গেছে, ও আমি বললাম দুটো ফটো তুলে নে, ওর আর সহ্য হচ্ছে না, বলছে খিদে পেয়েছে, কিন্তু খিদে পেয়েছে ওই অবধি। খেতে খেতে কি হয়েছে বলো তো, আজকে ওরা চিকেন কষা খেয়েছে, 1-2 পিস করে খেয়েছে। লাস্টে আবার ইলিশ মাছটা আমার বোন ভাজাটা, ইলিশ মাছ ভাজাটা বলছে বেছে দিই, নাহলে খেতে পারবি না। তো একটু কোনো রকম খেলো, তারপর চিকেন খেয়েছে, আগে একটু মটন খেলো, এই খেলো। ও খাবার দাবার কিছুই সেভাবে কিন্তু খায়নি, সবই রেখে দিয়েছিল। আর তারপর আমি বললাম পরে খাস। আর এইদিকে এই ঘরটা আমাদের নতুন করেছে ভাইয়ের কিছু কাজকর্ম করার জন্য, আর যার জন্য এই রুমটা বেশ ভালো ঠান্ডা, ওরা সবাই খেলছে। আর দেখতে পাচ্ছ ও না সন্ধেবেলা কোলে নিচ্ছিলাম, নতুন জামা পরিয়েছি, আমরা সবাই নতুন পরেছি, বলছি ফটো তুলবো, ও আসবে না, কাঁদছে, মানে আসা হয় না তো, আর এখন একটু বড় হয়েছে যার জন্য একদম আসতে চায় না। আর এবার দেখতে পাচ্ছ কেক কাটার জন্য কেক একদম রেডি। আমার ছেলে শখ করে এই কেকটাই নিয়েছে। আর তখন ভিডিও করতে পারিনি, ফোনে চার্জ ছিল না। তো মা জিজ্ঞাসা করছে ক বছরের জন্মদিন, আমি বললাম নিজের নাতির জন্মদিন জানো না। তো আমার ছেলে 14 বছর কমপ্লিট হলো। আর দেখতে পাচ্ছ এখন আর সবাই কেক টেক কাটছে। আর কেককে মানে কি এই যে শৌখিনতা আমি বুঝি না, এগুলো নিয়ে আসা হয় কেন বলো তো, এগুলো পুরো কেকটাকে নষ্ট করে দেয়। তো যাই হোক, তবু শৌখিন তো আনতে হবে।
আর তারপরে বেশ মজা হলো, তারপর আমরা একটু গ্রুপ ফটো তুলে নিলাম, আর তারপরে বেশ এনজয় করলাম সবাই মিলে। দেখতে পাচ্ছ আমরা বোনরা আছি, ভাইয়ের বউ আছি, আর সবাই মিলে আমরা নিজেরাই এত লোক যে আমরাই একটা অনুষ্ঠান হয়ে যায়। আমরা যখন এক জায়গায় থাকি একটা পিকনিক বা অনুষ্ঠানের মতোই পরিস্থিতি হয়ে যায়। আর সবাই মিলে ফ্যামিলি পিক তুলেও নিলাম, আর তারপর শেয়ারও করেছি ফেসবুকে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমি চাই সবাই যেন মানুষের মতো মানুষ হয়, আমার ছেলে যেন অনেক বড় হয়, মানে বড় মনের মানুষ হোক, এটাই চাই ব্যাস। তোমরা সবাই একটু ওকে আশীর্বাদ করো আর সবাই ভালো থেকো। আর আমাদের ব্লগটা যদি ফেসবুক থেকে দেখে থাকো একটু লাইক কমেন্টস করে দিও, আর পারলে শেয়ার অবশ্যই করো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন। আর ভালো থেকো সবাই, আর ব্যাস হাসতে থাকো। তো জীবনটা খুবই ছোট, আর সবাই মিলে একটু এনজয় করো। দেখো আমরা সবাই মিলে বেশ ছবি তুলছি। আর কি হয় বলো তো, দিনের শেষে আনন্দের কিছুই তো মনে থাকে না, ছবিগুলোই থেকে যায়। তার জন্য ছবি তোলা কিন্তু খুব ভালো।